কি এটা? এটা Train.
Train.
এটা?
Tiger.
এটা? এটা কি?
ছাতা।
ছাতা। আর একটা কি নাম আছে? আর একটা কি নাম হয়? আমব্রেলা।
Umbrella.
এটা কি?
Coin.
এটা কি?
Cake.
এটা কি?
Thief.
এটা?
Rabbit.
Very good. এটা?
Onion.
এটা?
কমলালেবু।
হ্যাঁ, কমলা লেবুর আর একটা কি নাম? আর একটা কি নাম? অরেঞ্জ।
অরেঞ্জ।
এটা?
পাখি। পাখি।
প্যাও পাখি।
পাখি।
আচ্ছা, এটা? এটা বালিশ, পিলো।
বাই। পিলো।
Very good. এটা? এটা কি? এটা কি? এটা কি? আচ্ছা, এটা?
দুধ।
এটা?
ম্যাঙ্গো।
এটা? এটা কি? এটা কি খাবার?
পেঁয়াজ।
পেঁয়াজ না, এটা নুডলস।
নুডলস।
এটা কি?
টাইগার।
লায়ন।
লায়ন।
এটা?
কাইট।
Very good. এটা।